পরিশ্রম করার লক্ষ লক্ষ টাকা খরচ করে যখন আপনার বাড়িটা কমপ্লিট করবেন আর সেই বাড়িটা যখন পেইন্ট করবেন কিছু না বুঝেই, তার চেয়ে বোকামি আর কি হতে পারে বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সকলেই শেয়ার করে দিন। যারা পেজ থেকে দেখছেন ফলো করে সাথে থাকুন, ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন থ্রিডি ডিজাইন এবং পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্যগুলো পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা ছিল দুই লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবার করা ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে আমাদের পুরনো চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, হয়তোবা সকলেই জানেন। আশা করি সকলেই আমাদের এই চ্যানেলটাতে অ্যাক্টিভ হয়ে যাবেন। লক্ষ্মীপুর জেলায় প্রবাসী বাহারুদ্দিন ভাইয়ের ডুপ্লেক্স দোতলা বাড়িটার রঙের যাবতীয় কাজ রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কমপ্লিট করার পর প্রতিটা রুমের একটা দেয়ালের মধ্যে নান্দনিক থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করছি। কিছুক্ষণের মধ্যেই পুরো ডিজাইনটা কমপ্লিট করব আর কমপ্লিট করে পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরব। দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রবাসী বাহারুদ্দিন ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা সেটাও জানিয়েছিলেন এবং উনি বলেছিলেন বাংলাদেশের টপ ক্যাটাগরির পেইন্ট বাড়ির ভিতরে বাহিরে অ্যাপ্লাই করবে, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল। ঠিক ওনার কথা অনুযায়ী স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি। উনি এটাও বলেছিলেন প্রত্যেকটা রুমের একটা দেয়ালে থ্রিডি ডিজাইন হবে, আর ঠিক এভাবেই থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করছি। এই বাড়ির বেশ কয়েকটা রুমের ডিজাইন আপলোড দেওয়া হয়েছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। আরও কিছু ডিজাইন বাকি আছে, প্রতিটা রুমের ডিজাইন আমরা আপলোড করব ইউটিউব চ্যানেলে, পাশাপাশি ফেসবুক পেজে। একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে নিয়ম অনুযায়ী, রুলস অনুযায়ী সঠিক নিয়মে রং করে কমপ্লিট করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি যুক্ত হতে পারেন আমাদের ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হয়ে মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তাহলেই বুঝতে পারবো বাড়িটা কতটুকু বড়। তারপর আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে পাঁচ জনের এক্সপার্ট টিম। আর হ্যাঁ, এক চান্সে কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। ঠিক এভাবেই আমরা সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই কাজগুলো করে আসছি। কোটি টাকার বাড়িটা যখন আপনি কমপ্লিট করবেন, কখন পেইন্ট করতে হবে, পেইন্ট করার সময়টা আসলে কখন, অনেকেই জানতে চান। দেখুন, আপনার বাড়ির প্লাস্টারের যাবতীয় কাজ যখন কমপ্লিট হয়ে যাবে, সাথে সাথেই আপনার বাড়ির টাইলসের কাজ সম্পন্ন করুন, অর্থাৎ টাইলসের যাবতীয় কাজ কমপ্লিট করে নেবেন। তারপর শুকানোর জন্য বাড়িটাকে রাখতে হবে মিনিমাম দুই থেকে আড়াই মাস। প্লাস্টার ভালোভাবে শুকানোর পরেই কিন্তু রঙের কাজ কমপ্লিট করতে হবে। তার আগে কোনো প্রকার সিলার, বেসকুট বা চুন ব্যবহার করা যাবে না। একসাথেই রঙের যাবতীয় কাজ কমপ্লিট করতে হবে। যদি আপনি সিলার বা চুন ব্যবহার করে রাখেন তারপর আপনি রং করবেন, এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, নয়তোবা আপনার বাড়ির প্লাস্টার নষ্ট হয়ে যাবে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। অনেকেই জিজ্ঞেস করেন এইভাবে ডিজাইন করলে একটা রুমের মধ্যে খরচ কত টাকা হবে। প্রিয় ভাই, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় যেহেতু আমাদের কাজ, আমাদের সর্বনিম্ন কাজ একটা একতলা বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার পর যার যার পছন্দ অনুযায়ী থ্রি ডি ডিজাইন করে সাজিয়ে দেওয়া। এখানে দেখলেই বুঝতে পারবেন দেয়ালের সমস্ত রঙের কাজ কমপ্লিট করেছি। রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজ কমপ্লিট করার পর যার যার পছন্দ অনুযায়ী থ্রি ডি ডিজাইন করে সাজিয়ে দেই। এভাবে কিন্তু পুরো বাড়ির কাজটাই করি আমরা চুক্তিতে। আপনার বাড়িটার রঙের যাবতীয় কাজ যদি আপনি কমপ্লিট করতে চান, তারপর থ্রি ডি ডিজাইন যদি করতে চান, পুরো কাজটা কিন্তু একসাথেই চুক্তিতে কমপ্লিট করে দেবো, অর্থাৎ কন্ট্রাক্টে। আপনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিবেন আমাদের ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর ছাদের স্কোয়ার ফুট কত, তারপর কিন্তু আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী হন বা আগ্রহী থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু কনফার্ম করলেই আপনার বাড়ির কাজ আমরা দু থেকে তিন দিনের মধ্যেই শুরু করতে পারবো। আর এভাবেই কিন্তু কাজগুলো কমপ্লিট করি, আশা করি বুঝতে পারছেন। অনেকেই প্রশ্ন করতে পারেন শুধুমাত্র আমরা রঙের কাজটা কমপ্লিট করতে চাই, স্পেশাল ফিনিশিং দিয়ে কোনো প্রকার থ্রি ডি ডিজাইন হবে না। সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, থ্রি ডি ডিজাইন না করেও স্পেশাল ফিনিশিং দিয়ে সমস্ত রঙের কাজ কমপ্লিট করে দেওয়া যাবে। অনেকেই হয়তো বা প্রশ্ন করতে পারেন একটা বাড়িতে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার পর থ্রি ডি ডিজাইন করলে কত টাকা খরচ হতে পারে। এই জন্য আপনাকে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজ ভিজিট করলেই কিন্তু আপনার বাড়িটা কতটুকু বড় এই মাপের অনেক ভিডিও আপলোড দেওয়া আছে। আমাদের প্রতিটা বাড়ির ভিডিও কিন্তু খরচ সহ আপলোড দেওয়া হয়। এই বাড়িটার সম্পূর্ণ খরচ কত টাকা হয়েছে দোতলা এই বাড়িটাতে দেশের সর্বোচ্চ সেরা রং, সেরা ডিজাইন এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কাজ করার পরে সম্পূর্ণ খরচ সহ ভিডিওটা আপলোড দেওয়া হবে। এরকম অনেক বাড়ির ভিডিও আপলোড দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনি আইডিয়া নিতে পারবেন কত টাকা খরচ হবে আপনার বাড়িটাতে। দেখুন এই রুমের কাজটা পুরো কমপ্লিট করেছি। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।